করে থাকে বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং দল সরকার পরিচালনা করতে পারে, কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। যদি তৎক্ষণাৎ অধিকারীকে আক্রমণ করবার জন্য অখিলগিরিকে বহিষ্কৃত করা হতো, মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হতো এবং তার বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হতো, তাহলে বোঝা যেত এই সরকার এই ধরনের কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয় না। কিন্তু এটা তো চলছেই।
আচ্ছা শমীক, দুটো
এর আগেও বিডিও আক্রান্ত হয়েছে, এসডিও আক্রান্ত হচ্ছে, প্রতিদিন চলেছে, সর্বত্র চলেছে। শুধু অখিলগিরিকে একা শাস্তি দিয়েতেই সমস্যার সমাধান করা যাবে না, এটা তো একটা অবস্থা তৈরি করে দিয়েছে তৃণমূল।
যে মন্তব্য ওনার মুখে শোনা গেছিল সরকারি কর্মচারী আপনারা চুপ করেই থাকবেন, সেই মন্তব্য, এবং তারপর থেকে অখিল গিরি তিনি বললেন যে তিনি অনুতপ্ত, উত্তেজনাকর পরিস্থিতিতে এরকম বলা ঠিক হয়নি। তার ছেলে সুপ্রকাশ গিরি বলছে আমি আমার বাবার এই মন্তব্যকে সমর্থন করি না। তৃণমূল কংগ্রেস কোথাও একটা নিয়ে কি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে?
ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা তো প্রত্যেক মানুষই করতে পারে, প্রত্যেক দলই ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করে, কিন্তু ড্যামেজ কন্ট্রোলের মানে কি? আপনি সরকারি আধিকারিককে আক্রমণ করবেন, আপনি বিডিওর দিকে জলের বোতল ছুঁড়ে মারবেন, আপনি বিভিন্ন কলেজের একজন অধ্যাপিকার দিকে জলের জাগ ছুঁড়ে দেবেন, আপনি বিভিন্ন সময় গিয়ে চাপকানোর কথা বলবেন, প্রত্যেক জায়গায় তৃণমূলের কথা না শুনলে সময় বেঁধে দেবেন যে একদম বোম, পুলিশকেই বোম মারার কথা বলবেন। তো এটা তো চলছে দীর্ঘদিন থেকে। অধিক এমন কি কাজ করে ফেললো আমাদের অখিলগিরি, সেটা তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এক নম্বর বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা শুরু করে দিয়েছে।
শমীকদা, আপনি বোতল
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দিলেন না। তিনি বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গ নিয়ে তার যে ধারাবাহিক বক্তব্য সেটা রাখছেন এবং তৃণমূল আজকে একটা কথা বলেছে অখিল গিরি প্রসঙ্গে, নারী বিদ্বেষকে তৃণমূল কখনো সমর্থন করেনি, বা BJP কে আক্রমণ নারী বিদ্বেষী হিসেবে, নারী বিদ্বেষকে সমর্থন নয় কোনোভাবে, এটা দিয়ে বুঝিয়ে দেওয়া হবে।
নারী বিদ্বেষী কারা? এর আগে অখিলগিরি রাষ্ট্রপতি সম্পর্কে কি মন্তব্য করেছিলেন, তারপরে দল কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? তৃণমূল কংগ্রেস যেভাবে চলছিল সেভাবেই চলছে এবং ভবিষ্যতে সেভাবেই চলবে। পশ্চিমবঙ্গের মানুষ তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করেছে, তার খেসারত মানুষকে দিতে হবে।
আর মুখ্যমন্ত্রী তার কোনো শব্দবন্ধ নেই।
না, মুখ্যমন্ত্রী তো জানেন যে মুখ্যমন্ত্রী অপারগ, মুখ্যমন্ত্রী এই দল এর জন্মদাত্রী। তিনি কংগ্রেস ভেঙেছিলেন, তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন, BJP র সঙ্গে আসন সমঝোতা করেছিলেন, পরে এনডিএ জোটে অংশগ্রহণ করেছিলেন, একবার দল ছেড়ে বেরিয়ে এসেছিলেন, বেরিয়ে এসে কংগ্রেসের সহযোগিতা নিয়েছিলেন, তারপরে আবার তিনি কংগ্রেসের কাছে ফিরে গিয়ে পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। মুখ্যমন্ত্রী তো মাটি চেনেন, জমি চেনেন। মুখ্যমন্ত্রী জানেন যে দখলদারির বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে হয় দল থাকবে না। সেজন্যই তো মুখ্যমন্ত্রী তিন দিন অভিযান চালানোর পর এক মাসের জন্য স্থগিত রাখলেন, কারণ তাহলে তার দলে বিদ্রোহ তৈরি হবে, দলটাই উঠে যাবে।
সঙ্গে বনমন্ত্রী বলছেন যে কোনো দুর্নীতির কথা আমার জানা নেই, আমার দপ্তরের সব কর্মচারী নিষ্ঠার সঙ্গে কাজ করেন, আমি মাত্র ছ মাস দায়িত্ব পেয়েছি।
মানে কে সরকার তো বহমানতা, সরকারের কে মন্ত্রী ছ মাস ধরে আছেন আর কে কোন মন্ত্রী ছ বছর ধরে আছেন, প্রশ্নটা এটা নয়। প্রশ্ন হলো রাজ্যের একজন ক্যাবিনেট মন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে প্রথম দিন থেকে যিনি তৃণমূল কংগ্রেসে আছেন সেই অখিল গিরি, সেই অখিল গিরি বলছেন যে আমি সমস্ত দুর্নীতি জানা আছে ফাঁস করে দেবো। তাহলে এটা তিনি অখিল গিরি বলতে পারবেন, এটার উত্তর BJP কি করে দিতে পারবে? আমরা দলের পক্ষ থেকে এটা বলছি যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যদি ওটা তৃণমূল কংগ্রেস সরকার বলাই ভালো, তৃণমূল কংগ্রেস সরকার এমন কোনো সরকারি দপ্তর বাকি রাখেনি যেখানে দুর্নীতির কোনো স্পর্শ নেই।
জেলা পরিষদের সভাধিপতি উত্তর চব্বিশ পরগনার নারায়ণ গোস্বামী বিডিওকে বোতল ছুঁড়ে মারার ঘটনায় বলছেন যে ঘটি বাটি একসঙ্গে থাকলে একটু খুঁটি খুটখাট হতেই পারে।
ঠিকই আছে, তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? আপনি অখিল গিরিকে বলবেন ক্ষমা চাইতে, আর না হলে অখিল গিরিকে বহিষ্কারের কথা বলবেন, আর ওখানে ঘটি বাটির গল্প বলবেন, তাহলে আরেকজন গেলাস হাতে নিয়ে ঘুরতে শুরু করবে।
ডেরেক ওব্রায়েন তিনি বাংলার বঞ্চনা ইস্যুতে কেন্দ্রের যে স্বীকারোক্তি, সেই ধরনের রাজ্যসভার একটি নথি আবারও এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন যে সেই নথিতে স্পষ্ট একশো দিনের কাজে বাংলাকে কিছুই দেওয়া হয়নি,
বরাদ্দ শূন্য।
বাংলার জন্য বরাদ্দ কেন্দ্রের তরফ থেকে শূন্য।
তেইশ চব্বিশ সালের একটা নথি।
একটা তেইশ চব্বিশ সালের নথি তিনি পোস্ট করেছেন।
কেন্দ্রের তো দায়বদ্ধতা আছে। তৃণমূলের প্রাতিষ্ঠানিক লুট আর তৃণমূলের হিসাব না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের দুর্বল দরিদ্র মানুষ বঞ্চিত হচ্ছেন, এর প্রভাব পড়ছে প্রান্তিক সমাজের উপরে। এর জন্য দায়ী তো তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের তো একটা দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে। সরকার তো সহানুভূতি নিয়ে চলে না, আবেগ নিয়ে চলে না। সরকার চালা চলে নির্দিষ্ট আইনের ভিত্তিতে। কেন্দ্রকেও তো কারোর কাছে জবাবদিহি করতে হবে, সিএজি কে ফেস করতে হবে। কিন্তু আজকে ডেরেক ওব্রায়েনের এই মন্তব্যের প্রেক্ষিতে আমি শুধু একটি কথাই বলতে চাই যে মাত্র কয়েকদিন আগে রাজ্যসভায় দাঁড়িয়ে দেশের গৃহমন্ত্রী অমিত শাহ যখন বিবৃতি দিলেন, তখন তৃণমূল কংগ্রেসের প্রত্যেকেই হাউসের মধ্যে ছিলেন, সব অন্য সময় তারা প্রতিবাদ করেন। গৃহমন্ত্রী বললেন যে কয়েকটি রাজ্য এমন আছে যারা টাকা নেয় কিন্তু হিসাব দেয় না, সেটা খুব একটা সুস্থ পরিস্থিতি নয়। এবং তিনি তার সঙ্গে এটা মেনশন করিয়ে দিলেন এ ব্যাপারে পশ্চিমবঙ্গ এগিয়ে আছে, যদিও এখন তারা তাদেরও একটু অভ্যাসের পরিবর্তন হচ্ছে, সেজন্য টাকাও কিছুটা যাচ্ছে। এ ধরনের আক্রমণাত্মক তির্যক মন্তব্য করবার পরেও তৃণমূল কংগ্রেসের বেঞ্চ থেকে একটা প্রতিবাদ আমি শুনতে পেলাম না, কেউ সেখানে দাঁড়িয়ে এই কথাটির প্রতিবাদ করলেন না। তার কারণ কি? মানে অমিত শাহকে সামনে দেখলেই বিগলিত করুণা জাহ্নবী যমুনা সমস্ত বিপ্লব থেমে যায়, আর অমিত শাহের অনুপস্থিতিতে তখন বিভিন্ন টুইটার হ্যান্ডেল থেকে হ্যান্ডেলিং চলে। এইগুলো মনে হয় আমার মনে বাংলার সচেতন মানুষ বুঝতে পারেন।
মানে ডেরেক ওব্রায়েন বলছেন যে অমিত শাহকে তিনি বিগলিত হয়ে পড়েন।
আমি তো ডিরেক্ট তাই তো দাঁড়ালো। আপনি আপনাদের রেকর্ড বার করুন, আপনি দেখুন রাজ্যসভায় অমিত শাহ কি বক্তৃতা করেছেন, পশ্চিমবঙ্গ সম্পর্কে কি মন্তব্য করেছেন, আর হাউস একদম পিন ড্রপ সাইলেন্স, কোনো জায়গায় কোনো প্রতিবাদ নেই। তৃণমূল কংগ্রেসের উঠে দাঁড়িয়ে কেউ একটি শব্দ উচ্চারণ করেননি।
যে বড়োয়ার বিধায়ককে নিয়োগ দুর্নীতি কাণ্ডে আগামীকাল ফের তলব করা হয়েছে জীবন
সেটা আদালতের বিষয়, আদালত বুঝবে, যারা যারা ডেকেছে তাদের বিষয়, ওটার মধ্যে আমরা নেই।
সাতচল্লিশটা হার্ড ড্রাইভ, সেই হার্ড ড্রাইভের তথ্য সেটা কালেক্ট করা হচ্ছে। নিয়োগ দুর্নীতি এই হার্ডের হার্ড ড্রাইভ।
দেখুন, হার্ড ড্রাইভ, পেন ড্রাইভ, নথি, গুপ্তধন, পুকুরে মোবাইল, হ্যাঁ, ব্যালট পেপার খাওয়া, কারোর বান্ধবীর খাটের তলায় টাকা, এগুলো দেখতে দেখতে মানুষ ক্লান্ত। মানুষের এখনো আদালতের উপরে ভরসা আছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আস্থা আছে, কিন্তু কতদিন মানুষ আর কাঁটা বেচে ছোট মাছ খাবে? কতদিন মানুষ কাকুর কণ্ঠস্বর নিয়ে আলোচনা করবে? মানুষ তো জেঠুকে খুঁজছে, তাকে নিয়ে আসুন সামনে। যাদের অনুমোদনে, যাদের অনুপ্রেরণায় এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে এত বছর ধরে টেনে নিয়ে যাওয়া হলো, তাদের তারা কবে আসবে?
শাসক দল তো বলছে রাজনৈতিক প্রতিহিংসা, শাসক দল বলছে রাজনৈতিক।
হ্যাঁ, শাসক দল এরকম বলে থাকে। এগুলো বলবার জন্য বারবার সুপ্রিম কোর্টে আপনার দেওয়া করের টাকা নিয়ে যায়, আপনাদের দেওয়া টাকা নিয়ে তারা ওখানে যায় এবং প্রতিবারই ধারাবাহিকতা বজায় রেখে তিরস্কৃত হয়ে প্রবল ভৎসনার শিকার হয়ে খোকাবাবুর প্রত্যাবর্তন আবার ফিরে আসে কলকাতায়।
সঙ্গে এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নয়া মোড়, সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা দিল এসএসসি। স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা দেওয়া হয়েছে এসএসসি এবং মোট অযোগ্য চাকরি সেখানে দেখানো হয়েছে এক হাজার দুশো একষট্টি জন, এখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হয়েছিল।
এটা তো সম্পূর্ণ সাবজুডিস ম্যাটার। এবার সুপ্রিম কোর্ট দেখবে এটা নতুন মোড়ের কি আছে, এই তথ্য তাদের দিতে হবে। এই তথ্য যারা দিচ্ছেন তারা পরিস্থিতির বাধ্যবাধকতা দিতে বাধ্য হচ্ছেন, কারণ তাদের নিরাপত্তা আছে, তাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। টিউটার স্টেটমেন্ট তারা এটা দিচ্ছেন। আজকে হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, তাদের জীবন থেকে আট বছর চুরি হয়ে গেল, আত্মহত্যা করেছে প্রচুর।
দলের নির্দেশে অখিল গিরি তিনি পদত্যাগ পত্র পাঠালেন এবং তিনি জানালেন যে তিনি পদত্যাগ করলেন। গতকালকে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে দল যোগাযোগ করা হয়েছিল, অখিল গিরি পদত্যাগ করলেন, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন, দল দলকে চিঠি পাঠালেন অখিল গিরি।
অখিল গিরি।
দল বলেছে পদত্যাগ করেছেন, কিন্তু ওনার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত, আইনি ব্যবস্থা। উনি সরকারি আধিকারিককে কাজ করতে বাধা দিয়েছেন, কিন্তু এই এই প্রক্রিয়া যেন সকলের ক্ষেত্রেই বজায় থাকে। যিনি আজকে ঘটিবাটির কথা বলেছেন তার কি হবে? ওখানে যে জলের বোতল ছুঁড়ে মারলো তার কি হবে? যখন আমাদের রাজারহাটের একটি কলেজে একজন অধ্যাপিকার দিকে ভরা জল নেওয়া একটা জগ, জলের জগ ছুঁড়ে মারা হয়েছিল, তার কি ব্যবস্থা নেওয়া হয়েছিল? সরকারি আধিকারিককে যিনি প্রকাশ্যে দাঁড়িয়ে পুলিশকে বলেন টাইম বেঁধে দিলাম, এরপরে বোম মারবো, দরকার হলে পুলিশকে বোম মারবো, কি ব্যবস্থা নিয়েছে দল? তাকে পদ থেকে সরিয়েছে, তাকে বাঘ বলে সম্বোধন করা হয়েছে। সুতরাং অখিলগিরি কোনো নতুন কিছু করেনি। অখিলগিরির বিরুদ্ধে ব্যবস্থা হবে, বাদবাকি সবাই ঠিকঠাক থাকবেন, এটা তো চলতে পারে না। আর অখিল, তার থেকেও বড় কথা হচ্ছে অখিলগিরি বলেছেন যে সমস্ত দুর্নীতি ফাঁস করে দেবো। তো এখন তৃণমূল কংগ্রেসের দায়িত্ব, অখিলগিরির দায়িত্ব এবং এটা দায়বদ্ধতা যে একজন মন্ত্রী হয়ে তিনি যখন আরেকটি দপ্তরে দুর্নীতির কথা বলছেন, সেই দুর্নীতিটাকেও তিনি যেন জনসমক্ষে নিয়ে আসেন।
কিন্তু এক্ষেত্রে তো পুলিশের একটা সুমোটো মামলা করা উচিত ছিল, গোটা ঘটনাটা পুলিশের সামনে ঘটেছিল, মানে এটা আমজনতা এইভাবে সরকারি কাজে বাধা দিলে তো অ্যারেস্ট হয়ে যাওয়া।
পুলিশ উল্টে যাকে ওই মহিলাকে অ্যারেস্ট করেনি, এর জন্যই আপনি ভাগ্যবান মনে করবেন, ওই মহিলা এবং তার পরিবার। ইডির অফিসার আক্রান্ত হলো, পুলিশ গিয়ে ইডির অফিসারকে জেরা করতে শুরু করলো এবং বলা হলো না জানিয়ে কেন ওখানে যাওয়া হয়েছিল। শঙ্করাঢ্যর বাড়িতে যাওয়ার সময় যারা ইডি সিবিআই এর গাড়ির ওপরে আক্রমণ করেছিল, কোন ব্যবস্থা নিয়েছে পুলিশ, কজনকে গ্রেপ্তার করেছে, কোন বার্তা দিতে পেরেছে সেই ঘটনায় পশ্চিমবঙ্গ সরকার? শেষ শেষ করো।
শুনতে দেখা যাচ্ছে এই যে মুকুল এবং বিদেশ, এরা গরিবের আটা চুরিতেও হাত পাকিয়েছে।
হুম
তার কারণ ইডি তদন্তে জানতে পেরেছে সরকারি ডিস্ট্রিবিউটারদের সইকারা চালান মিললেও আটা পাঠানো হয়নি ডিস্ট্রিবিউটারদের কাছে।
ভাই, এখনো পর্যন্ত খালি গরু মোষের খাবার খেয়ে নিয়েছে, এই খবরটা লালুর মতো পাওয়া যায়নি, ওখানেও আশীর্বাদ নিয়ে এসেছে, ভবিষ্যতে ওটাও শুনতে পাবেন। সব সর্বস্তরে তৃণমূল থাবা বসিয়েছে। তবে এটা ওই কি বললেন মুকুল বকুল, এরাই সমস্ত এত বড় কাণ্ড ঘটিয়েছে, এটা মনে করবার কোনো কারণ নেই। অনুমোদন ছাড়া, সরকারের নজরে থাকা মানে আশীর্বাদ ছাড়া এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে এক দশকের বেশি সময় ধরে টেনে নিয়ে যাওয়া যায় না। লক্ষ কয়েক লক্ষ কোটি টাকার দুর্নীতি। পশ্চিমবঙ্গের রেশন কেলেঙ্কারিটা সারা ভারতবর্ষের সর্বকালের টাকার অঙ্কের সর্ববৃহৎ কেলেঙ্কারি। একটা পয়েন্ট থেকে শুধু শঙ্করাঢ্য কুড়ি হাজার কোটি টাকা পাঠিয়েছে ফরেক্স কোম্পানির মধ্যে দিয়ে। সুতরাং এটা ছোট ইস্যু নয়।
ছবিতে আবারও দেখা যাচ্ছে যে দিলীপ ঘোষ তিনি অনেক নেতৃত্বের কাছাকাছি আসছেন, সেই তো আবার কাছে এলে এই ধরনের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি।
আকুল বাড়ির বিশ্বাস
বিধানসভায় আগে দিলীপ ঘোষ যখন গিয়েছিলেন ওনাকে রিসিভ করার জন্য একজনও ছিল না, পরে তারপরে হ্যাঁ মানে তার জন্মদিন কোনো এক নেতার কথায় সেলিব্রেট হচ্ছে।
তিনি পরাজিত হওয়ার পর তিনি দলকে নিশানা করেছিলেন, ফাঁকিবাজির কথা বলেছিলেন।
এটা কি মধুরেণু সমা করে?
দেখুন, পশ্চিমবঙ্গ BJP বা BJP দলটা একটা নির্দিষ্ট মতাদর্শ নির্ভর, তাদের নির্দিষ্ট কর্মসূচি আছে, তাদের নির্দিষ্ট একটা শিক্ষা আছে যে নেতার থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। তো এখানে কোনো ব্যক্তি বিশেষকে সামনে রেখে রাজনীতি হয় না। দিলীপ ঘোষ এর জন্মদিন যদি কেউ পালন করেন আনন্দ করে, এর মধ্যে কোনো রাজনীতিও নেই, এর মধ্যে কোনো সংঘবদ্ধতার বার্তাও নেই। পার্টি সংঘবদ্ধ ছিল, পার্টি সংঘবদ্ধ আছে এবং তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে দেওয়ার জন্য পার্টি সংঘবদ্ধ থাকবে।
শমীকদা, আনিসুর
দাদা, আব্দুল বারিক বিশ্বাস, আব্দুল বারিক বিশ্বাস যার নাম বারংবার উঠে আসছে, দেখা যাচ্ছে এই তদন্তে উঠে আসছে যে একাধিক সম্পত্তি রয়েছে তার, শুধু তাই নয় একাধিক, কিন্তু তাকে ডাকা হলেও এর আগেও তাকে সমন করা হয়েছে, তার বাড়িতে তল্লাশি চালানো হয়েছে, কিন্তু সে সমনের কোনো উত্তর দেননি। এদিকে ইডি তদন্ত করে দেখতে পাচ্ছে।
দেখুন, ইডির এই তদন্ত, এই আব্দুল বারিক বিশ্বাসী হোক, বকুলি হোক আর মুকুলি হোক, এগুলো সম্পূর্ণ কেন্দ্রীয় তদন্ত সংস্থা সংস্থার বিষয়। আর তদন্ত চলেছে মহামান্য আদালতের নির্দেশে এবং নজরদারিতে। যদি এটাকে রাজনৈতিক প্রতিহিংসা মনে করা হয়, যদি এটাকে তদন্তের গাফিলতি মনে করা হয়, বা বিভিন্ন সময় তদন্তকারী অফিসারের কোনো সীমাবদ্ধতার কথা মনে করা হয়, তার জন্য কোর্ট ব্যবস্থা নেবে। এই তদন্তকে কোনোভাবে গতিপ্রাপ্ত করতে বা তদন্তকে স্লথ করতে BJP র কোনো ভূমিকা নেই। আমরা চাই তদন্ত দ্রুত শেষ হোক। পশ্চিমবঙ্গে এই দুর্নীতি ছাড়া কোনো আলোচনা নেই, এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কিছু হতে পারে? সংবাদ মাধ্যমে সকাল থেকে রাত পর্যন্ত দুর্নীতি আর চড়থাপ্পড়ের গল্প, এর বাইরেও তো একটা পৃথিবী আছে। রবীন্দ্রনাথ জীবনানন্দের দেশে কোথায় এলাম আমরা? এখানে সবসময় বীর রস, এ তো নজরুলকেও ছাপিয়ে যাচ্ছে।
শমীকদা, রেশন দুর্নীতি মামলায় আনিসুর ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন এবং তিনি গ্রেফতার হতে একটি ভিডিও ভাইরাল, সেখানে আনিসুর একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে বলছেন, পার্টির লোক, পার্টির নেতৃত্ব প্রশাসনকে যা বলবে সেই লাইনেই প্রশাসন চলবে।
তা আনিসুর তার স্বাধীনতা সংগ্রামী নয়, আনিসুর বিপ্লবী নয়, আনিসুর তৃণমূল কংগ্রেসের একজন নেতা, স্থানীয় নেতা। তার দোষটা কি? সে তো সে কথাই বলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন পুলিশ এবং যদি সিআইডি ঠিকঠাক কাজ করতো BJP বারোটা আসনও পেত না। তা তারপরে যদি তার দলের নেতা এটা বলে, এটাই তো স্বাভাবিক বক্তব্য। এর বাইরে কিছু বললে সেটা অস্বাভাবিক ছিল।
সমিত অখিল গিরি বলছেন যে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই, কিন্তু ইতিমধ্যে পদত্যাগ করেছেন, কিন্তু তিনি ক্ষমা চাইবেন না,
কিন্তু ইস্তফা দিয়েছেন, কিন্তু ক্ষমা চাইবেন।
হ্যাঁ,
তিনি ক্ষমা চাইবেন
মানে অপশন দেওয়া হয়েছিল হয় ক্ষমা চান নইলে পদত্যাগ করুন, উনি পদত্যাগ করেছেন, কিন্তু উনি ক্ষমা চাইবেন না।
ক্ষমা চাইবেন।
বক্তব্য অনড় তার জন্য।
না না, উনি ক্ষমা চাইবেন কেন? সর্বত্র তৃণমূল কংগ্রেস যে কাজ করে অখিল গিরিও সেই কাজ করেছে। আমাদের মুখ্যমন্ত্রী স্নেহ পরবশ হয়ে ভালোবেসে বইমেলার বাইরে তিনি পুলিশকে চাপকাবেন বলেছিলেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিডিও এসডিও থ্রেট করা হচ্ছে, লোয়ার জুডিশিয়ারি থ্রেট, বিচারপতিদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের পরিবারের নিরাপত্তা নিয়ে তারা চিন্তিত হয়ে গেছে। মানুষ তো ভয়ের আবহে আছে, গোটা প্রশাসন তো ভয়ের আবহে আছে, সরকারি আধিকারিকরা, তাদের ডিএ দেয়া হচ্ছে না, প্রতারিত হয়েছে হচ্ছে তারা সর্বস্তরে। কেন অখিলগিরি ক্ষমা চাইবে? অখিলগিরি তো জানে দলটাকে, দলের প্রথম দিন থেকে অখিলগিরি দলে ছিলেন। পূর্ব মেদিনীপুরের সবচেয়ে প্রথম যিনি তৃণমূল কংগ্রেসের ভিত্তিপ্রস্তরে মানে হাতে ঝান্ডা নিয়ে দাঁড়িয়েছিলেন তার নাম হচ্ছে অখিল গিরি। অখিল গিরি কোনো বিচ্ছিন্ন তৃণমূল কংগ্রেসের নেতা নয়, অখিল গিরি প্রথম থেকে তৃণমূলে ছিলেন, সেজন্য তৃণমূলটাকে উনি জানেন, সেই জন্যই উনি ওনার মতো বিবৃতি দিয়েছেন।